বইমেলায় একদিন সাগর, তার স্ত্রী তামান্না আর তাদের ছোট্ট ছেলে মুগ্ধ মিলে এক বিকেলে ঢাকার বইমেলায় যাওয়ার পরিকল্পনা করে। মুগ্ধ ছিল একদম উচ্ছ্বসিত। তার বাবা মা তাকে নতুন বই কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, আর বইয়ের মেলা তার কাছে ছিল যেন রঙিন এক জগৎ। বিকেল গড়িয়ে সন্ধ্যা। ঢাকার বইমেলা তখন মানুষের ভিড়ে সরগরম। সাগর হাত ধরে তামান্নাকে আর তামান্না ধরে রেখেছে মুগ্ধকে। তাদের চোখে মুখে ছিল উৎসাহের ঝিলিক। মেলা প্রাঙ্গণে ঢুকেই মুগ্ধ চিৎকার করে বলল, বাবা, ওই দেখো কত বই! তামান্না প্রথমে একটি শিশুদের বইয়ের স্টলে ঢুকতে চাইলেন। সেখানে ছিল রঙিন চিত্রাঙ্কনের বই আর ছোট ছোট গল্প। মুগ্ধ এক ঝলকেই পছন্দ করে ফেলল টুনটুনির গল্প নামে একটি বই। সাগর তার হাসিমাখা ছেলেকে দেখে বলল, মুগ্ধ, আরও বই নাও। মুগ্ধ আবারও উচ্ছ্বাসে স্টলে ঢুকে গেল। এরপর তারা গেল বাংলা সাহিত্য স্টলে। তামান্না নিজের জন্য নিয়ে নিলেন হুমায়ুন আহমেদের একটি বই, আর সাগর কিনলেন প্রিয় লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কবিতার সংকলন। বইয়ের গন্ধ, মানুষের হাসি আর মেলায় মাইক থেকে ভেসে আসা সাহিত্যিকদের কথা, সব মিলিয়ে পরিবেশটা ছিল মোহনীয়। মেলা থেকে বেরিয়ে যাওয়ার সময় মুগ্ধ বাবার হাত ধরে বলল, বাবা, আবার আসব তো? সাগর হেসে বলল, অবশ্যই। বই আমাদের বন্ধু, আর এই মেলা তো বন্ধুদের সাথে দেখা করার জায়গা। ফেরার পথে মুগ্ধ তার নতুন বই আঁকড়ে ধরে ঘুমিয়ে পড়ল। সাগর আর তামান্না তাকিয়ে দেখল মুগ্ধের মুখে এক প্রশান্তির হাসি। বইমেলার দিনটা তাদের সবার জন্যই হয়ে উঠল স্মৃতিময়।